কতজন শহীদ হলো, কত ভাই জীবন দিল, কতজন রক্ত ঢেলে করেছে প্রমাণ। আমরা মুসলমান, ভয় তো করি না, কাফনের কাপড় পরে আল্লাহর সেনা। আমরা মুসলমান, ভয় তো করি না, কাফনের কাপড় পরে আল্লাহর সেনা। কতজন শহীদ হলো, কত ভাই জীবন দিল, কতজন শহীদ হলো, কত ভাই জীবন দিল, কতজন রক্ত ঢেলে করেছে প্রমাণ। আমরা মুসলমান, ভয় তো করি না, কাফনের কাপড় পরে আল্লাহর সেনা। আমরা মুসলমান, ভয় তো করি না, কাফনের কাপড় পরে আল্লাহর সেনা। হারামির বাচ্চারা সব মুসলিম নয়, বৌদ্ধ সেনা। দাড়ি আর টুপি দেখে গুলি ছোড়ে, ওই দেখো না। আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? হারামির বাচ্চারা সব মুসলিম নয়, বৌদ্ধ সেনা। দাড়ি আর টুপি দেখে গুলি ছোড়ে, ওই দেখো না। ওরা যে ইহুদি খ্রিস্টানের দালাল ফাঁস হয়েছে, ঠিক কিনা? ওরা যে ইহুদি খ্রিস্টানের দালাল ফাঁস হয়েছে, এখনই নামতে হবে সবার হাতে মশাল নিয়ে। মোরা যে জান্নাত চাই মুসলিম ভাই, মৃত্যু ডরি না। আমরা মুসলমান, ভয় তো করি না, কাফনের কাপড় পরে আল্লাহর সেনা। আমরা মুসলমান, ভয় তো করি না, কাফনের কাপড় পরে আল্লাহর সেনা। দেহে মোর এক ফোঁটা রক্ত থাকিলেও করব জিহাদ, ইসকনের দালাল মোদের করবে কত আঘাত। দেহে মোর এক ফোঁটা রক্ত থাকিলেও করব জিহাদ, ইসকনের দালালগুলো মোদের কত করবে আঘাত। মুসলিম সিংহের জাতি বুলেট বোমা ভয় করে না। ভয় করে? জোর করতে হবে, ভয় করে? মুসলিম সিংহের জাতি বুলেট বোমা ভয় করে না। এখনো সময় আছে দেশ ছেড়ে যা দিন ধর্মহীনা। মোরা যে মরলে শহীদ, বাঁচলে গাজী, মৃত্যু ডরি না। আমরা মুসলমান, ভয় তো করি না, কাফনের কাপড় পরে আল্লাহর সেনা। আমরা মুসলমান, ভয় তো করি না, কাফনের কাপড় পরে আল্লাহর সেনা। কতজন শহীদ হলো, কত ভাই জীবন দিল, কতজন শহীদ হলো, কত ভাই জীবন দিল, কতজন রক্ত ঢেলে করেছে প্রমাণ। আমরা মুসলমান, ভয় তো করি না, কাফনের কাপড় পরে আল্লাহর সেনা। সবাই, আমরা মুসলমান, ভয় তো করি না, কাফনের কাপড় পরে আল্লাহর সেনা। আমরা মুসলমান, ভয় তো করি না, কাফনের কাপড় পরে।